গন্ডগোল করে ফেলাইছে ভ্যান একেবারে পুকুর নামে। আসসালামু আলাইকুম, এখান থেকেই শুরু সিদ্ধ ধান বস্তা প্যাকেটিং। আলহামদুলিল্লাহ বস্তা প্যাকেটিং শেষ। সিদ্ধ করলাম চার বস্তা, সিদ্ধর পর হয়েছে সাত বস্তা। দেখি শুকানোর পর কয় বস্তা হয়। ধান নিয়ে আসলাম খলানে ভ্যানে করে চারটা নেট দেব। চারটে বস্তা খলানে রাখি আসলাম, আর তিনটে নিতে যাচ্ছি। আবার এই যে তিনটা বস্তা নিয়ে খলানে যাচ্ছি, নিয়ে আসলাম খলানে। ধান নাড়ি দেওয়া শেষ করলাম, ভ্যানের কাজ শেষ, ভ্যান দিতে যাচ্ছি। গন্ডগোল করে ফেলাইছে ভ্যান একেবারে পুকুর নামে দিয়ে ধরছে। এবার ফেল করছে, ওই কারণে আর গাড়ি দেওয়া হলো না। পেছনে তখন ঠেলো তুমি। আমরা কাজ এভাবে হাসি খুশিভাবেই করি সব সময়। আজকে আমার সাথে শুধু মুশফিক আছে, আর কেউ নাই। সবারে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা দিতে গেছে। ভ্যান নিয়ে গেছিলাম, ভ্যান দিয়ে গেলাম, বাসায় চলে আসলাম। আমাদেরও ভ্যান আছে পামসার, আর এই বস্তাগুলোর কারণে মানুষের ভ্যান নিয়ে আসছিলাম। জমিতে ঘাস আনতে যাচ্ছি। আমরা যদি কেউ ভাত না খাই, গরুকে ঘাস খাওয়া লাগে। ঘাস বাড়ির কাছাকাছি চলে আসছি, ঘাস বাড়িতে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ঘাস কাটা শেষ করলাম। কুষার দেখতে আসলাম, কুষার থাকলে কুষার খাবো। এই কুষারটা কাটলাম, খাবো। খালি পেটে কুষার খাচ্ছি, এখনো খাওয়া দাওয়া এখনো খাওয়া দাওয়া করা হয় নাই। বিসমিল্লাহ, অনেক মিষ্টি। এখন বাসার ওদিকে রওনা দেব। কুষের খাইলাম, এখনো খাচ্ছে। আসলে আমরা এটাকে কুষের বলি, আর গ্যান্ডারি কুষের আখ সব কিছুই বলা হয়। সো বাসার দিকে রওনা দিলাম। অনেকদিন পর কুষের খাইলাম, অনেক ভালো লাগলো খালি পেটে। বাসায় আসলাম, ছোট বোনের লাগানো কুষের খাইছি, তার জন্য একটা নিয়ে আসছি। এখন ঘাস কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘাস কাটা শুরু করে দিলাম। ঘাস কাটা শেষ করে দিলাম। আজকে আমি খাবার দেব না, আজকে হচ্ছে ছোট বোন দেবে, কারণ আমার প্রচণ্ড খিদা লাগছে। ফ্রেশ হয়ে আসলাম, দেখি ছোট বোন খাবার রেডি করে রাখছে। আম্মু বাসায় নাই, ধানের কাছে গেছে। আজকে বাসায় রান্না হয়েছে মিষ্টি কুমড়া আর হচ্ছে মুরগির মাংস, সো আমার একটা ফেভারিট খাবার।